পুকুরে হাঁসের ঘর তৈরির পদ্ধতি। পুকুরের পাড়ে অথবা পুকুরের ওপর মাচায় ঘর তৈরি করা যেতে পারে। ঘরে প্রতি হাঁসের জন্য ২ থেকে ৩ বর্গফুট জায়গার প্রয়োজন। হাঁসের বিষ্ঠা, পানিতে পড়ে যাওয়া খাবার সরাসরি পানিতে মিশে যাবে। পুকুরের উপর ঘর থাকলে পুকুরের পাড় হতে হাঁসের ঘরে প্রবেশের জন্য বাঁশের সিঁড়ি ব্যবহার করা যেতে পারে।
হাঁস যে পায়খানাটা করবে, এই পায়খানাটার নিচে পড়ে একটা শ্যাওলার সৃষ্টি হবে। এই শ্যাওলাটা কিন্তু মাছের কিন্তু একটা ভালো খাদ্য। যারা মাছ চাষ করেন তাদেরকে আমি আহ্বান করতেছি, আপনারা মাছের সাথে উন্নত জাতের হাঁস, যেমন জিন্ডিং জাতের হাঁস আপনারা চাষ করুন। মাছের সাথে যদি হাঁস চাষ করেন তাতে আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন।
হাঁসের রোগ প্রতিরোধ ও প্রতিকার। হাঁসের ঘর সবসময় শুকনো ও পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরের মেঝে এবং খাদ্য ও পানির পাত্রগুলো নিয়মিত পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। অসুস্থ হাঁসকে দ্রুত ঝাঁক থেকে সরিয়ে ফেলতে হবে। মৃত হাঁস মাটিতে গর্ত করে পুঁতে ফেলতে হবে। আমাদের অনুষ্ঠানের মাঝে বাণিজ্যিক খামার তৈরির একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তবে যারা বাণিজ্যিক উদ্দেশ্যে হাঁসের খামার করবেন তারা অবশ্যই স্থানীয় পশু সম্পদ অধিদপ্তর বা পোলট্রি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন।
কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার নারায়ণগঞ্জের উদ্দেশ্য হলো যে এখানে আমরা ডিম এবং বাচ্চা উৎপাদন করব। সেই ডিম এবং বাচ্চা যারা প্রান্তিক চাষি আছে, যারা হাঁস চাষ করবে তাদের কাছে আমরা সরবরাহ করা, এটাই হলো আমাদের এই কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারের উদ্দেশ্য।
আপনারা যারা ভালো জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান তারা যোগাযোগ করুন কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার, Hajiganj, Narayanganj এবং আঞ্চলিক হাঁস প্রজনন খামার, দৌলতপুর, খুলনা। প্রতি মাসের ৫, ১০, ১৫, ২০, ২৫ ও ৩০ তারিখে হাঁসের বাচ্চা বিক্রি করা হয়। হাঁস পালনের এই উজ্জ্বল সম্ভাবনা ধীরে ধীরে পূরণ করতে পারে দেশের ক্রমবর্ধমান জনগণের আমিষের চাহিদা, এগিয়ে দিতে পারে দেশের আর্থসামাজিক অবস্থা। হাঁস পালন হতে পারে একজন শিক্ষিত বেকার যুবক যুবতীর দারিদ্র্য বিমোচনের এক মোক্ষম হাতিয়ার।
প্রিয় দর্শক, দেখলেন কিভাবে হাঁসের খামার তৈরি করতে হবে, খামারের ঘর কেমন হবে, হাঁসকে কি কি খাওয়াতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে বাচ্চার প্রতি যত্ন নিতে হবে, কোন সময় কি ধরনের টিকা দিতে হবে।